তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা বেসিক্যালি জানো আমি ব্লগ ভিডিওর উপরে ভিডিওগুলো আপলোড করি, আর ইদানিং আজকের মানে আমি একটা স্টোরি ভিডিও দিয়েছি। তো যাই হোক, আমি আজকে কিছু কথা বলতে এসেছি। আমি কিন্তু কোনো রকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই, আমার চ্যানেলটা পুরোটাই ব্লগ আর নিজস্ব কন্টেন্ট দিয়ে তৈরি করা। তো যাই হোক, আমি এই যে এখন yt-তে জুড়ে যে জিনিসগুলো হচ্ছে, ঝিমি, ঈশানী এবং রিতম, এই তিনজনকে নিয়ে ভিডিও চলছে কন্টিনিউ। আমার কাছে একটাই বক্তব্য যে এই সব যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো রয়েছে, এদের কাছে আমার একটাই বক্তব্য যে তিনজনকে কি তোমরা বাঁচতে দেবে না দেবে না? যে এদের দ্বারাই, এদের মুখ নিয়ে তোমরা ইনকাম করছো, সেই টাকায় খাচ্ছ, হজম করছো কী করে? তোমরা হজমটা করছো কী করে? এটাই আমার তোমাদের কাছে প্রশ্ন। যে ওদেরকে তো নোংরা নোংরা কথা বলে ওদের ফ্যামিলিগুলোকে অতিষ্ঠ করে দিয়ে তিনটা ছেলে মেয়েকে মারবে বলে লেগেছো, তাহলে সেই মুখ বসিয়ে সেই টাকা ইনকাম করে খাচ্ছ কী করে? হজম হচ্ছে তো? নিজের সংসার চালাচ্ছ, নিজের পরিবারের লোকেদের খাওয়াচ্ছ, সেই টাকা হজম হবে তো? এটা এখানে না উত্তরটা দিলে ওখানে কিন্তু উত্তরটা দিতে হবে, এটা কিন্তু তোমরা মনে রেখো। আর হ্যাঁ, আমি ঝিমি আর ঈশানীর দুজনকে মানে কি বলবো, দুজনকে কম্পেয়ার করতে চাই না যে এ ভালো এ খারাপ, এটা করতে চাই না। কিন্তু আমি প্রথম থেকে কিছু কথা বলতে চাই, ভিডিওটা একটু লং হবে প্লিজ। তো শুরু করি। এই যে ঈশানীর সঙ্গে যখন রিতমের প্রথম বিয়ে হলো, সে যেই সালে হোক না কেন, এবার ওদের মধ্যে এক মাস সংসার হোক কি 2 মাস সংসার হোক কি 3 মাস সংসার হোক, যাই হয় হোক না কেন, ঈশানীর নিজে থেকে হোক আর বাবা মা জোর করে হোক ওদেরকে ছাড়াছাড়ি করিয়েছে। ঈশানী যখন যায় তখন কোর্ট পেপার যেটা হয় সেখানে সই সাবেত করে গিয়েছে। যাওয়ার ঠিক 1.5 থেকে 2 বছর পরে ফের আবার রিতমের সঙ্গে ঝিমির বিয়ে হয়েছে। সেটা বাড়ির মধ্যে হোক আর যাই হোক, ঝিমির বিয়ে হয়েছে। হওয়ার পরে ওদের বিয়েটা 1.5 থেকে 2 বছর কন্টিনিউ হচ্ছে। তার মধ্যেই প্রথম এক বছরের মধ্যে 2 থেকে 3 বার ঝিমি চলে গেছে বাপের বাড়ি। আর এইবার তো টানা 11 মাস। এবার সবাই যারা ঈশানীকে রক্ষিতা বলছো তাদের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে। ঈশানী যদি বিয়ে করার পরে কোর্ট পেপারে সাইন করে দিয়ে চলে যাওয়াটাকে পার্মানেন্ট চলে যাওয়া বলে, ঝিমিয়ে তো 11 মাস আগে কোর্ট পেপারে সাইন করে চলে গেছে, তাহলে তার যাওয়াটা পার্মানেন্ট কেন না? তার যাওয়াটা পার্মানেন্ট কেন না? তখন ও চলে গেছে ফের ফিরে এসছে বলে এ রক্ষিতা হয়ে গেল, কিসের জন্য হলো? ও যদি রক্ষিতা হয় এও রক্ষিতা। এও কোর্ট পেপারে সাইন করে একেবারে চলে গেছিলো। ও তো কোর্ট পেপারে সাইন করে এমনকি থানায় কেস করে ডিভোর্সের জন্য অ্যাপ্লাই পর্যন্ত করে ডেটও মানে কনফার্ম ওদের হয়ে গেছে, এরকম একটা হবে, মিউচুয়াল ডিভোর্স হয়ে গেছে। তাহলে এ যদি চলে যাওয়ার পরে ফের ফিরে আসতে পারে, এও যদি চলে যাওয়ার পরে ফের ফিরে আসতে পারে, তাহলে এ কেন আর কি রক্ষিত হবে আর এ কেন রক্ষিত হবে না? রিতমের তো এখানে কোনো দোষ নেই। আমি তো বলবো রিতমের কোনো দোষ নেই, আমি কারোর নাম নিয়ে বলবো না, কারণ সবে চ্যানেলটা শুরু করেছি, তার মধ্যে যে স্ট্রাইক ফাইক খাই। তো যাই হোক, নিজের বক্তব্য কমেন্টের দ্বারা করতে পারি না, ভিডিওর দ্বারা মাধ্যমে করছি। তো আমার কাছে কথা হচ্ছে রিতমের এখানে কোনো দোষ নেই। ও যখন ঈশানীর সঙ্গে সংসার করতো আউট পার্সন কেউ ছিল না। ঈশানী কোর্ট পেপারে সাইন করে ডিভোর্স, ওদের যেটা মিউচুয়াল ডিভোর্স হয়, চলে গেছে। তার 1 থেকে 1.5 বছর হোক আর 2 বছর পরে হোক ঝিমির সঙ্গে বিয়ে হয়েছে, সম্পর্কে জড়িয়ে যাওয়ার পরে ঝিমির সঙ্গে বিয়ে হয়েছে। আমি তোমাকে একটা কথা বলি ঝিমি, এই যে তুমি বলো লিগাল ওয়াইফ, লিগাল ওয়াইফ, যখন ঈশানীর সঙ্গে ডিভোর্সের 1 থেকে 1.5 বছর পরে তোমার সঙ্গে, কিংবা 1 বছর পরে তোমার সঙ্গে রিলেশনে রিতম জড়ায়, ঘুরতে যাওয়া, মানে তোমার যে শুটিং টাইমে ঘুরতে যাওয়া, তোমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে আসা, কি নানান খাওয়া দাওয়ার যে ভিডিওগুলো এখনও পর্যন্ত রয়েছে ওর চ্যানেলে, সেসবগুলো ছাড়তো, তখন তো কই ঈশানী তো বলেনি আমি লিগাল ওয়াইফ, তখন তো ঈশানী তো বলেনি আমি লিগাল ওয়াইফ, আমার অধিকার আছে ওর উপরে, ও কেন অন্যের সঙ্গে ঘুরবে? কই তখন তো আর পাঁচটা লোক বলতে আসেনি ওই ঝিমি হচ্ছে রক্ষিতা, ও লিগাল ওয়াইফ থাকা সত্ত্বেও রক্ষিতাকে নিয়েছে। তাহলে এই এখন ঈশানী কেন হবে, এখন ঈশানী কেন হবে রক্ষিতা? এটা আমাকে অন্তত তোমরা বলে বোঝাও। ঠিক একইভাবেই যখন ঝিমি 11 মাস আগে সেই কোর্ট পেপারে সাইন করে আবার ওর নামে রিতমের নামে কেস করে মিউচুয়াল ডিভোর্স করে এমনকি সমস্ত কিছু রেডি, তখন যখন ঈশানী আবার ফের রিতমের জীবনে ফিরে আসলো, তখন ঈশানীকে সবাই দোষ দিচ্ছে যে ও রক্ষিতা। ব্যাপারটা মিলিয়ে দেখো তোমরা, দুজনের মধ্যেই কিন্তু মানে সেম ডিফারেন্সটা যদি বলা যায় যে সেম জিনিসটাই রয়েছে। রিতমের এখানে কোনো দোষ নেই, ও কিন্তু নিজের ওয়াইফ থাকাকালীন কোনো অন্য কাউকে নিজের জীবনে ঢোকায়নি। যখন তার ওয়াইফ ডিভোর্স পুরো একদম কোর্ট পেপার এ করে মুছে টুছে দিয়ে আমি বিয়ে করবো না, আমি সংসার করবো না বলে চলে গেছে, তখন আরেকজনকে ঢুকিয়েছে। হ্যাঁ, এখানে রিতমের একটা দোষ আছে কি, ও যদি এক্স ওয়াইফকে না নিয়ে যদি অন্য থার্ড পার্সনকে নিত তাহলে মনে হয় এই জিনিসটা এতটা গড়াতো না। এখানে এই জিনিসটা আর কি রিতমের ভুল, ওর ভাইয়ের ভুল একটাই যে ভাই ওদের দুজনকে বাদ দিয়ে যদি অন্য থার্ড পার্সনকে ওর লাইফে আনতো তাহলে মনে হয় জলটা এতটা গড়াতো না। কিন্তু তোমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে আমার একটাই অনুরোধ, যাদেরকে মুখ বেচে খাচ্ছ তোমরা, নিন্দে করে খাচ্ছ, সেই ভাত তোমাদের জীবনে হজম হবে না। একটুখানি ছোটো ক্রিয়েটার হলেও আমি তোমাদেরকে বলে দিলাম। আর দ্বিতীয়ত আরেকটা কথা, যে এই যে ঝিমির পরিবার আর ঈশানীর পরিবার ফ্যামিলি নিয়ে যেই কথাটাও উঠে আসছে, যদি বলো যে রিতমের সঙ্গে ঝিমির সম্পর্কটা ঈশানীর মা করতে দেয়নি, সেই হিসাবে কিন্তু ঝিমির বাবাও করতে দেয়নি। যে সৎ বাবা হোক আর যাই হোক, বাবা তো পরিচয় দিয়েছে 19টা বছর রয়েছে, ঠিক আছে, দুজনে মিলেই কিন্তু করতে দেয়নি ওদের সংসারটা, ঠিক আছে। এই সংসার দুজনে মিলে করতে মানে সেম দোষ দুটো ফ্যামিলিরই, এর ফ্যামিলিরও যেমন দোষ, এর ফ্যামিলিরও সেরকম দোষ। এ হয়তো নিজস্ব কোনো পার্সোনাল আক্রোশ মেটানোর জন্য ওকে অ্যাটাক করে, আর এ চায় না যে এর মেয়ের সঙ্গে থাকুক, বোঝা গেল? টিপাল চায় না যে এর সঙ্গে থাকুক বলে এই জিনিসটা এতটা গড়িয়েছে। আরেকটা কথা, ঝিমি যখন সংসারটা করবে না বলে 11 মাস আগে যখন চলে গেল, তখন ঝিমির মা চিঙ্কি কাকিমা অন লাইভে এসে একটার পর একটা ভিডিও নামিয়ে গেছে, আর অন লাইভে এসে এমন কথা বলেছে যে রিতম নাকি ঝিমিকে একটা ভিতরে যেই আমাদের অঙ্গব্রাশ হয়, ঠিক আছে, যে জিনিসগুলো হয় সেইটাও কিনে দেয়নি, সব ফাটা ফুটো নাকি জিনিস। ঝিমি এমনও বলেছে ওর কি বলবো আর ওইটা ছোট। এইগুলোর পরেও ঝিমি তোমাকে মাথায় রাখতে হবে, সেই ফ্যামিলি কিন্তু তোমাকে আশ্রয় দিয়েছে, তোমাকে আশ্রয় দিয়েছে। সেই ক্ষেত্রে দেখতে গেলে দিশানি কিন্তু, সরি নাম নিয়ে ফেললাম, সেই ক্ষেত্রে দেখতে গেলে ঈশানী কিন্তু কোনোদিনও অন লাইভে বলো আর সোশ্যাল মিডিয়াতে বলো রিতমের ফ্যামিলি কিংবা রিতমকে কোনো দিনও ছোটো করেনি। হতে পারে ওর মা পিছনে পিছনে রিতমের ক্ষতি করে গেছে, কিন্তু ঈশানী নিজের জায়গায় স্টিক ছিল যে ও কোনোদিনও রিতমকে ক্ষতি করবে না। ও কিন্তু কখনো খারাপ কথা বলেনি, কিন্তু ঝিমি সেটা করেনি। যে অন্যায় করলো তার ভাগ্যে এখন সুখ, যে সে সংসার করবে, আজকে না হোক কদিন পরে হলেও স্বামীকে পাবে, শ্বশুর শাশুড়ি সবাইকে পাবে। কিন্তু যে এখনও কোনো রকম অন্যায় করলো না, সে প্রথম থেকে এখনও পর্যন্ত স্যাক্রিফাইসের পর স্যাক্রিফাইস করে যাচ্ছে, তার কপালে সংসার জুটলো না, আর তাকে কেউ মানে ভালোবাসলো না, তাকে ওজন নাম দেওয়া হলো কি ডাইনি রক্ষিতা, এই নামটা দেওয়া হলো। কেন দেওয়া হচ্ছে? সেও একটা মেয়ে, সেও একটা মেয়ে। যদি জাস্টিস আনতেই হয় দুটো মেয়ের পক্ষেই আনা হবে, দুটো মেয়েকে রিতমের জীবন থেকে সরাতে হবে। জাস্টিস এটাই, যে একে আনবে ওকে সরাবে কি ওকে আনবে একে সরাবে না, এটা জাস্টিস না। Justice for Pritam, justice for not Dishani, justice for not Rimi, justice for Pritam. আমি নামটা নিয়েই বললাম ভাই, জানি স্ট্রাইক ফাইক দিবি কিনা আমি জানি না, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করে দেখিস, এখানে আমি কোনো খারাপ কথা বলিনি। হ্যাঁ, তারপরে একটা জিনিস, জাস্টিস দিতে হয় রিতমকে তো দিতেই হবে। তো এদের তিনটা ফ্যামিলিকে আমি চাইবো, ফ্যামিলি মানে ফ্যামিলির বাচ্চারা সুখে থাকলে আশা করবো তার বাবা মারা সুখে থাকবে। সেই হিসাবে আমি বলবো তিনটে বাচ্চাকে তিনটে বাচ্চার মতোই ছেড়ে দাও। ঝিমিকে যখন রিতমের ঘাড়ে চাপিয়ে দিয়েছে জোর করে, তখন রিতম যদি চায়, রিতম নিজে থেকে যদি চায়, ওর ফ্যামিলি কারোর কথাই না, রিতম নিজের মন থেকে যদি চায় ঝিমিকে নিয়ে সংসার করবে, ও আনন্দে থাকবে, ওকে থাকতে দাও। আর ঈশানের কথা বলবো, বোন তুই আমার থেকে অনেক ছোট, ঠিক আছে, তোকে একটা কথা বলবো, তুই তোর মতো থাক, দূর থেকেও ভালোবাসা যায়। জানি কষ্টটা খুবই, সেই কষ্টের ফিলিংসটা আমি জানি, আমি বুঝি, কিন্তু সেই কষ্টটা খুবই কঠিন। কঠিন হলেও জীবনে যদি কোনো সম্পর্কের মধ্যেও জড়াস তুই, তবুও তোর মনে সেই মানুষটা থেকে যাবে, আমি জানি, ঠিক আছে, আমি জানি। তবুও বলবো নিজে স্ট্রং হ, নিজে ভালো থাক। নিজেকে যদি মানে দিন শেষে যদি নিজেকে আয়নায় দাঁড় করাস না, দেখবি কেউ নেই চারপাশে, কেউ নেই। যতই কেউ পাশে থাক, মা হোক বাবা হোক, নিজের সম্পর্কের মানে ভালোবাসার মানুষ হোক, যতই থাক না কেন, দিন শেষে যখন আয়নার সামনে দাঁড়াবি না যে আমার কে আছে, এই কথা যখন বলবি, দেখবি কেউ নেই, সত্যি কেউ থাকে না। কিন্তু তুই যখন একটা ধাপের পর ধাপ উঠতে উঠতে যখন একটু বড় হবি, তখন দেখবি তোর কাঁধে হাত রাখার লোকের অভাব হবে না। কেন? তুই বড় হয়েছিস, তুই আকাশ ছোঁয়া হয়েছিস, তোর অনেক টাকা, তোর অনেক অট্টালিকা, তোর অনেক গাড়ি, এই জিনিসটা হয়। কিন্তু তুই যদি এই কষ্টটা এখন পাচ্ছিস, এই কষ্টটা কিন্তু ফিলিংসটা, তোর ফিলিংসটা, তোর যে ওই কান্নার মাঝে হাসির ফিলিংসটা, এই সময়টা আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, এই সময়টা আজ একসময় আমিও পার করে এসেছি। সবাই মনে করে এই যে সোশ্যাল মিডিয়ায় চোখের জল ফেললেই তার বুক ভরা কষ্ট, বুক ভরা দুঃখ, আর যে চোখের জলের মাঝে যে মুখে হাসিটা থাকে, সবাই মনে করে এর পিছনে কোনোই কষ্ট নেই। কিন্তু সবাই এই জিনিসটা আসলে বোঝে না যে চোখের জলের পিছনে মুখে হাসিটা, এর পিছনে সব থেকে বড় কষ্ট লুকিয়ে থাকে। এর থেকে বড় কষ্ট হয়তো মানুষ পায় না। চোখের জলকে সান্ত্বনা দিয়ে মুখে হাসি আনা যে কতটা কষ্ট, সেটা একটা ছেলেও বোঝে, একটা মেয়েও বোঝে, বিশেষ করে ছেলে বুঝবে, কারণ একটা মেয়ে কষ্ট হলে কেঁদে ফেলে, কিন্তু ছেলে পারে না। আজকে রিতম আর ঈশানীর কথা আমি দুজনকেই বলছি, দুজনের মনে যে কষ্টটা হচ্ছে সেই ফিলিংসটা কেউ বুঝুক আর না বুঝুক, আমি বুঝি ভাই বোন, আমি বুঝি। তুই আমার ভাই, ও আমার বোন, তোরা তিনজনই আমার থেকে অনেক ছোটো, কিন্তু তো ছোটোই, আর তুই আর ও ছোটো আমার থেকে। তো যাই হোক, ভিডিওটা বেশি লং করলাম না।
যদি জাস্টিস হতেই হয় রিতমের সঙ্গে হোক, ওদের দুজনের সাথে নয়। কারণ আমি মনে করি জাস্টিস যদি রিতমকে দেওয়া হয় দুটো মেয়েই জাস্টিস পাবে, আর যদি রিমিকে আর যদি ঝিমিকে জাস্টিস দিতে চাও তাহলে এই দুটো ছেলে মেয়ের উপরে জাস্টিস হবে না, আর যদি ওকে ঈশানীকে জাস্টিস দিতে চাও তাহলেও সেম, ঠিক আছে? আমি সেই জন্য স্ট্রিক হিসাবে যেসব সমাজসেবিকারা রয়েছে সবার কাছে আমি একটা কথাই বলবো, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিরা রয়েছে, ঠিক আছে, তোমাদের মধ্যে অনেক দিদিরাই রয়েছে যাকে আমার খুব ভালো লাগে, বিশেষ করে আমি নাম নেবো না, দুটো সন্তানের মা আর কি, দুটো মেয়ের মা, তুমি বুঝে নাও। তোমাকে একসময় আমি খুব ভুল বুঝেছিলাম, উল্টোপাল্টা বলেছিলাম, কিন্তু সেটা আমার খুবই বড় ভুল হয়েছে। আমি তোমার কমেন্টে গিয়েও বলে এসেছি, আমাকে ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি, ঠিক আছে, আমার এটা ভুল, ছোটো বোন হিসাবে ক্ষমা করে দিও, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি একটা জিনিস দেখলাম, তুমি কখনো অন্যায়ের পথে থাকো না, অন্যায়ের সাথে থাকো না, যেখানে যেটা অন্যায় হয় তুমি সেটা তুলে ধরো, সে তোমার যতই কাছের লোক হোক আর যতই তোমার ভালোবাসার লোক হোক না কেন। এটা তোমার উপরে আমার অনেক ভরসা হয়ে উঠলো আর কি, অনেক ভরসা উঠলো যে তুমি কখনো অন্যায়ের সাথ দেবে না। তো যাই হোক, তুমি অন্তত দেখ চেষ্টা করো এই তিনটে বাচ্চার জীবনটা যাতে না শেষ হয়, যাতে না এরা কিছু করে বসে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, টাটা।